তিলক ধর্মগ্রামের কৃতি সন্তান, বর্তমান সেই চট্টগ্রামেরই সেই নাগরিকত্ব নিয়ে চট্টগ্রামেরই কৃতি সন্তান আমাদের পরম শ্রদ্ধাভাজন ভদন্ত লোকানন্দ মহাস্থবির মহোদয়ের বিহারে উনাকে কেন্দ্র করে আজকের এই মহান কঠিন চীবরদান উৎসব এর মূল পর্ব অনুষ্ঠিত হতে চলেছে। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন মঞ্চের মধ্যমণি, আমাদের সকলের শিরোমণি, ছোটবেলা থেকে ওনার ধর্ম দেশনা শুনি, হৃদয়ে জাল বুনি আমি, হৃদয়ে জ্ঞানের জাল বুনি, মঞ্চের মধ্যমণি, আমাদের সকলের শিরোমণি। তিনি পশ্চিম আন্ধারমানিকের এক মানিক। তিনি পশ্চিম আন্ধারমানিক ন্যাগ্রোধারাম বিহারের আজীবন অধ্যক্ষ। তিনি আবার সভাপতি, উনার সবার মহান রতি, উনার হাতেই সবার গতি, জলঢালাটা উনার হাতের শেষ আরতি, গুণ তাহার শতকোটি, প্রণাম জানাই আমি অগুনতি। মান্যবর সভাপতি, পরম শ্রদ্ধাভাজন প্রিয়দর্শী মহাস্থবির মহোদয়। আজকের অনুষ্ঠানের আমার পাশাপাশি হাসাহাসি, প্রতিবেশী, প্রতিবেশী, গ্রামের দিক থেকে প্রতিবেশী, আমার কাছে বসাই অতি প্রতিবেশী, সেই যিনি হাসাহাসি অত্যন্ত মিশামিশি করে আমার পাশে বসেছেন, তিনি আজকের অনুষ্ঠানের সেই আশীর্বাদক, পরম শ্রদ্ধাভাজন ক্ষেমানন্দ বিহারের মহাধ্যক্ষ, অত্যন্ত সেই বিনয়শীলী এবং অত্যন্ত তিনি সেই দয়ালু মনের একজন সংঘ ব্যক্তিত্ব জিনানন্দ মহাস্থবির মহোদয়। এবং উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সর্বপ্রধান অতিথি, আমার ডান পাশে বসা বড়হাতিয়া গ্রামের, বড়হাতিয়ার বড় গ্রামের, বড় পাড়ার, বড় সমাজের, বড় লোকের, বড় বিহারের বড় ভান্তে, বড়হাতিয়ার ভান্তে, বড় ভান্তে। তিনি একজন বাইলস লেখক। আমাদের ভিক্ষু সমাজের বাইলস যে সে লিখতে পারে না, এগুলো আইন, সংবিধান। এই সংবিধান লেখক বাংলাদেশের মধ্যে একজন বিরল ব্যক্তিত্বের, বিরল মেধার মানুষ। তিনি ওনার বিহারে গেলে বুঝতে পারা যায় উনি একজন সেই ভাস্কর্য শিল্পী, যেখানে মানুষ চোখে দেখে না, দৃষ্টি দেয় না, নেত্র দেয় না, সেখানে তিনি দৃষ্টি আকর্ষণ করে সেই প্রতিষ্ঠান গড়ে তুলতে পারেন। যেখানে মানুষ সে তাকানোর কথা নয়, কিন্তু সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সৃষ্টির সিস্টেম দেখার জন্য দাঁড়াতে হয়, এমন এক সেই দৃষ্টি আকর্ষণকারী একজন সেই প্রতিভাদীপ্ত সংঘ ব্যক্তিত্ব এবং বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার প্রাক্তন যুগ্ম মহাসচিব, একজন সেই লেখক, একজন গবেষক, একজন সুদেশক, সুপণ্ডিত, পরম শ্রদ্ধাভাজন শুদ্ধানন্দ মহাস্থবির মহোদয়। আজকের অনুষ্ঠানের সর্বপ্রধান ধর্মদেশক, যিনি বড়হাতিয়া গ্রামেরই একজন সম্ভ্রান্ত, আভিজাত্য, বংশকৌলিন্য একটি সেই ভদ্র পরিবারের সূর্য সন্তান। তিনি বর্তমান সেই সরকার পরিচালিত বিহার বন্দর বিহারের সেই অধ্যক্ষ বাগীশ্বর, সেই আমার মিতাভান্তে ডক্টর সেই দীপঙ্কর মহাস্থবির মহোদয়।